বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইয়েরা ভিডিওটি দেখতেছেন তাদের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাড়িটি দুই হাজার পনেরো সালের মডেল। তো এই গাড়িটি কোনো চাষে চলে নাই, গাড়িটা শুধু কেরিনে চলছে। তো ড্রাম ব্রেকের গাড়ি, আপনারা জানেন ড্রাম ব্রেকের গাড়ি অনেক সুবিধা। তো এই গাড়িটা একদিনও হাল চাষে চলে নাই। তো গাড়িটা দুই হাজার পনেরো model, TAFE forty five D I. তো গাড়ির সাথে একটি হাইড্রোলিক কেসি জগের বডি আছে। তো বডিটি একদম নতুন বানানো হচ্ছে, দেখতে পারছেন আস্তর করে রাখা হয়েছে। তো অনেক ভাইয়ের অনুরোধে নতুন গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাড়ির সাথে যে পেছন চাকাগুলো আছে ওই চাকাগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর বর্তমানে যে ট্রলিটা দেখতে পাচ্ছেন, ট্রলিটা একদম নতুন নতুনের মতো, নতুন করে বানানো হচ্ছে ট্রলিটা। তো ট্রলির ডালা, চেসিস, পাটাতন সব নতুন অবস্থা আছে। তো আপনারা শুধু নিবেন আর চালাবেন। তো যারা যারা সীমিত বাজেটে হাইড্রোলিক কেসি জগের বডি সহ TAFE forty five D I গাড়ি খুঁজতেছেন তাদের জন্য গাড়িটা পারফেক্ট একটি গাড়ি হয়ে যাবে। তো বুলু ভাইয়ের গাড়ি আপনারা জানেন, বর্তমানে বুলু ভাইয়ের কাছে আপনারা হিউজ পরিমাণে গাড়ি পেয়ে যাবেন। যে কোনো ধরনের ট্রলির গাড়ি, চাষের গাড়ি, যে কোনো মডেলের যে কোনো ধরনের গাড়ি আপনারা বুলু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। বুলু ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, লালমাই উপজেলা, বিজয়পুর বাজারে। বিজয়পুর বাজারের আশেপাশেই রয়েছে। তো আমি অনেক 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 গাড়ির ভিডিও দিয়েছি বুলু ভাইয়ের, আপনারা জানেন। তো মালিক পক্ষ থেকে গাড়িটির চাওয়া দাম চার লক্ষ বিশ হাজার টাকা। হাইড্রোলিক কেসি জগের বডি সহ চাওয়া দাম চার লক্ষ বিশ হাজার টাকা। তার মধ্যে সামান্য দামাদামি করার অপশন আছে। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানায় এসে গাড়ি দেখে শুনে বুঝে তারপর ক্রয় করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখতে থাকুন।